পাবনার ঈশ্বরদীতে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের উননব্বইতম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। পাবনা ঈশ্বরদী থেকে মামুনুর রহমানের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট। উনিশে জানুয়ারি মহান স্বাধীনতার ঘোষক, বাংলার রাখাল রাজা, বহুদলীয় গণতন্ত্রের প্রবর্তক ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বীর উত্তমের উননব্বইতম জন্মবার্ষিকী উনিশশো ছত্রিশ সালে এই দিনে বগুড়ার গা বাগবাড়িতে সম্ভ্রান্ত মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেন তিনি। দিনটি উপলক্ষে সারা দেশে বিএনপি নানা কর্মসূচি গ্রহণ করেছে। এরই ধারাবাহিকতায় পাবনা ঈশ্বরদীতে উপজেলা ও পৌর বিএনপির আয়োজনে দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। আজ বিকেলে চার ঘটিকার সময় ঈশ্বরদী রেলগেট সংলগ্ন পৌর বিএনপির সাবেক সাধারণ সম্পাদক জনাব জাকারিয়া পিন্টুর নিজস্ব কার্যালয়ে জাকারিয়া এন্টারপ্রাইজের দোয়া মাহফিল ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন রেলগেট মসজিদের পেশ ইমাম। এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির প্রস্তাবিত কমিটির আহ্বায়ক আহসান হাবিব, পৌর বিএনপির প্রস্তাবিত কমিটির আহ্বায়ক এস এম ফজলুর রহমান, প্রস্তাবিত সদস্য সচিব বিল্টু কুমার সরকার, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক আক্কাস আলী, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আশিকুর রহমান নান্নু, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আমিনুর রহমান স্বপন, পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক আবু সাইদ লিটন, পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ইসলাম হোসেন।